ভাইরে, ২০২৫ সালে জুলাই মাস শুরু হয়েছিল এক রহস্যময় নারীর হাত ধরে। সেই নারীর নাম হল নূপুর। নাসার বিজ্ঞানীরা আজও গবেষণা করে বের করতে পারেনি এই মহিলা মানুষ নাকি ভিন গ্রহ থেকে আগত কোনো এলিয়েন। পুরো জুলাই মাস ধরে এক নূপুর পুরো বাঙালিকে কাঁদিয়ে ছেড়েছিল। অনেক মানুষ মাঝরাতে ফেসবুকে আসা বন্ধ করে দিয়েছিল, কারণ ফেসবুকে ঢুকলেই হুট করে নূপুরের চেহারা সামনে চলে আসতো, আর তখন ভয়ে মানুষের কলিজা কেঁপে উঠত। একটা ক্লাবে দুষ্টু পানি সেবন করতে গিয়ে রাজের সাথে নূপুরের পরিচয় হয়। পরিচয়ের ১০ দিনের মাথায় তারা কক্সবাজার ট্যুর দেয়। সেখানে গিয়ে নূপুর দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকে আর খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া শেষে রাজব্র তৃপ্তির ঢেকুর তুলে মুখ মুছে ফেলে। নূপুরকে বিয়ে না করেই পালিয়ে যায়। সেই রাজকে ফিরে পাওয়ার জন্য পুরো ফেসবুকটাকে বস্তি বানিয়ে দিয়েছিল নূপুর। পুরো জাতি যখন নূপুরের যন্ত্রণায় অতিষ্ঠ, তখন মানবতার হাত বাড়িয়ে এগিয়ে আসলেন উম্মে সাহেদিনা টুনি নামের এক ৩৫ বছর মহিলা, যিনি কিনা স্বামীকে বাঁচানোর জন্য নিজের একটা কিডনি দিয়েছিল, অথচ সেই স্বামী অন্য বেডির সাথে পরকীয়া করে। এই ঘটনা দেখার পর পুরো পুরুষ জাতিকে নারী সমাজ সাবান বাদে ধুইছে। পুরো বাংলার আকাশ বাতাস জুড়ে শুধু একটা কথাই ভেসে বেড়াচ্ছিল, যে বেড়া মানুষকে কিডনি দিয়েও আটকে রাখা যায় না, সেই বেড়া মানুষদের আলুজোড়া থেতলে দেওয়া হোক। অথচ কয়েকদিন যেতে না যেতে জানা যায় এই মহিলা স্বামীকে এমনি এমনি কিডনি দেয়নি, বিনিময়ে ৬০ লাখ টাকা নিয়েছিল, সাথে ফ্ল্যাটটাও নিজের নামে লিখিয়ে নিয়েছিল। শুধু তাই না, নিজের পরকীয়া ঢাকতে স্বামীর নামে মিথ্যা মামলা করেছিল, কারণ স্বামী নিজ চোখে দেখেছিল তার স্ত্রী অন্য পুরুষের সাথে খোলামেলা অবস্থায় আছে। পরকীয়া শুধু একজনের সাথে না, তিন তিনজনের সাথে। এইসব দেখে পুরুষ জাতি পুরো নারী জাতিকে সাবান বাদেই ধুয়ে দিয়েছিল। পুরো বাংলার আকাশ বাতাস জুড়ে শুধু একটা কথাই ভেসে বেড়াচ্ছিল, অভিনয়ের জন্য নারী সেরা রে। এই জুলাই মাসে আগমন ঘটেছিল আরেক মহিষী নারীর। ইংলিশ মিডিয়ামে পড়া সেই মেয়ে, যে কিনা নিজের আপন বাবা মাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে ইংলিশে সমান ইন্টারভিউ দিয়েছিল। বাংলা মিডিয়ামে পড়াশোনা করা বেচারা আমি কথার আগামাথা কিছুই বুঝি নাই, যেহেতু ইংলিশে বলেছে সেহেতু সঠিক বলেছে, আমি এটাই ধরে নিয়েছিলাম। সত্যি কথা বলতে কি ভাই, ২০২৫ সালে জুলাই মাসে মেয়েরাই বেশি ভাইরাল হয়েছিল। এই যে আরেক মমতাময়ী নারীকে দেখছেন, উনিও কিন্তু জুলাই মাসেই ভাইরাল হয়েছিল। বাংলাদেশের স্বনামধন্য শপিং মলের মালিকের ছেলের সাথে এই নারীর কঠিন পীড়িত হয়। তারা বিভিন্ন হোটেলে শুয়ে বসে দাঁড়িয়ে বিভিন্ন স্টাইলে খাওয়া দাওয়া করেন। খাওয়া শেষে মালিকের ছেলে এই নারীর পেটে বিলের কাগজ ধরিয়ে দিয়ে চলে যায়। এই জুলাই মাসে নতুন করে ভাইরাল হয়েছিল নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমা। এই মেয়ের প্রতি দেশের লাখ লাখ তরুণ এমনিতেই খুব দুর্বল। একটা নিউজ তখন ভাইরাল হয়েছিল, ঋতুপর্ণার মায়ের ক্যান্সার, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না। এই নিউজটি দেখার পর আমাদের প্রাণপ্রিয় নেতা ও অভিভাবক Ruhul Kabir Rizvi sir camera, light, director, scriptwriter আর ডজন খানিক সাংবাদিক সঙ্গে নিয়ে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েন। লাঠিতে ভর করে খাল পাহাড় পেরিয়ে তিনি পৌঁছান ঋতুপর্ণা চাকমার বাসায়। সেখানে গিয়ে তিনি ঋতুপর্ণার অসুস্থ মায়ের খোঁজ নেন, সহানুভূতির হাত বাড়িয়ে দেন এবং আশ্বস্ত করে বলেন তারেক রহমান সবসময় তাদের পাশে আছেন। এটা দেখে আমার বন্ধু কেরামত বলেছিল, জিয়া সৈনিক চাঁদা তুলে দৈনিক। এই ডায়লগ পরিবর্তন করে এখন ডায়লগ দিতে হবে, জিয়া সৈনিক মানবতার হাত বাড়ায় দৈনিক। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে প্রতিদিনই কোনো না কোনো কিছু ভাইরাল হয়। এই দেশে মানুষের চেয়ে ভাইরাল হওয়া ইস্যু সংখ্যা বেশি। আগস্ট মাসের ভাইরাল ইস্যু জানতে ফাপরবাজ ফানের সাথেই থাকুন।